ছোট বড় রবীন্দ্রনাথ ঠাকুর এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলব তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খানা, ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরু এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন দেরি হচ্ছে বসে পড়া করো কোথা আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিন খুব যদি ভিড় হয় একলা যাব। করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে সে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয়ে যদি টাকা ফুরোয়ে খাবার যত চাই মা এনে দেব আবার সিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকা কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকাই আছে বুঝি রঙিন জামা জুতো ছোট্ট ছোট্ট কিনে এনে আমায় বলবে পড়ো আমি বলবো দাদা পড়ু গেছে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে হবে যে আমার রবি ঠাকুরের লেখা এক ছোটবেলার কবিতা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর যদি খারাপ লাগে কমেন্টে জানাবেন এভাবেই অবাধ্য ছেলের পাশে থাকুন সাথে থাকুন নিজেরা ভালো থাকুন সুস্থ থাকুন আর ছেলেবেলাকে আঁকড়ে ধরে বাঁচুন ধন্যবাদ